Hello what's up guys, welcome to my new video. Finally guys, আমাদের কিন্তু ওবি ফোরটি ফোর আপডেট গাড়ি দিয়ে ফেলছে। আর এই আপডেটে কিছু চেঞ্জ আনছে এবং কিছু আপডেট যেটা তোমরা অনেকে জানো না, তোমাদের কাছে সেটাই জানাবো। তো গাইস দেখতে পারতেছো যেখানে ফ্রেন্ড আমরা ইনভাইট করি সেখানে কিন্তু তিনটা অপশন অ্যাড করছে, যেরকমটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারতেছো যে প্রথমে আছে রেডি টু টাইম, তারপর আছে অনলাইন, তারপর আছে do not disturb. তো এইগুলোর কাজ কি, তো তোমাদেরকে ডিটেলসে বোঝাই। যে প্রথম যেটা দেখতেছো রেডি টু টাইম, এটা হচ্ছে তুমি যদি এটা করে রাখো, এটা অন করে রাখো, তাহলে হবে কি আমি বলি, তুমি যখন এটা করে রাখবে তোমাকে তোমার কোনো ফ্রেন্ড যদি ইনভাইট করে তোমাকে ডিরেক্ট তার গ্রুপে নিয়ে যাবে, ঠিক আছে, তোমাকে অ্যাকসেপ্টও করতে হবে না। আর তারপর যেটা আছে অনলাইন, এইটা যদি তুমি অন করে রাখো তাহলে তোমাকে ইনভাইট করলে আগের মতো তোমার কাছে অ্যাকসেপ্ট অথবা রিজেক্ট করে একটা অপশন আসবে। আর তার নিচে যেটা আছে do not disturb, মানে এটা প্রাইভেটলি, মানে এটা তুমি করে রাখো তোমাকে কেউ ইনভাইট করতে পারবে না, তোমাকে কেউ গ্রুপে নিতেও পারবে না, ঠিক আছে, এটা তোমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, এই সিস্টেমটা করছে। তো আশা করি এটা বুঝতে পারছো। তারপরে তোমাদেরকে যেটা দেখাবো ওইটা দেখলে তোমার মাথা অটোমেটিকলি বাই চেঞ্জ হয়ে যাবে, তোমাদের মাথা মতো হ্যাং হয়ে যাবে এটা কি করছে গাইড। এটা অনেক ভালো কাজ করছে যেটা এখন তোমাদেরকে দেখাবো। ভাই পুরো আমি অবাক যে গাইড এরকম কিছু আনবে। ভাই এই কথাগুলো কেন বললাম সেটা তোমাদেরকে বলি, তোমরা যারা ফোনে ডিপিআই বেশি করে খেলো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাদেরকে আর ডিপিআই বাড়াতে হবে না, কারণ এখন সেন্সিটিভই একশো জায়গা দুশো দেখতে পারতেছি স্ক্রিনের উপরে যে দুশো করে দিচ্ছে সবগুলা, আগে ছিল একশো এখন দুইশো। অবশ্যই অবশ্যই তোমরা যারা সেন্সিটিভ বাড়াই খেলতে চাও অবশ্যই দুশো করে দিবে, আর ডিপে বাড়াইতে হবে না, ঠিক আছে। তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। গাইস জানি না তোমাদের কাছে এই সেন্সিটিভটা কেমন লাগছে, বাট আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, কারণ ভাই একশোর জায়গায় দুশো করছে ভাই, বুঝতে পারছো যে এখন মুভমেন্টটা হবে কোন লেভেলের। যাই হোক গাইস আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। তারপরে যেটা দেখাবো এটাও কিন্তু অনেকটা ভালো করছে, আবার জানি না ভাই তোমাদের কাছে কেমন লাগবে, আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, তো তোমাদের কাছে শেয়ার করি দেখো। তো যেটার কথা বলতেছিলাম স্ক্রিনের উপর দেখতে পারতেছো উইকলি মেম্বারশিপ লাইট, যেটা এই আপডেটে অ্যাড করা হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। তো আগের যে উইকলিটা ছিল ওটা নিচে আছে এখনো, তারপরে আছে মান্থলি, আর যেটা নতুন অ্যাড করেছে সেটা হচ্ছে weekly membership lite. Guys weekly লাইটে কিন্তু তোমরা পাবা ষাট টাকায় নব্বই ডায়মন্ড। এখন আমার প্রশ্ন ভাই যে ষাট টাকায় কে নব্বই ডায়মন্ড নেবে? জানি না কে নেবে, কাদের ইচ্ছা হবে বা হবে না, যে কেউ নিতে পারে বা নাও নিতে পারে। আর হ্যাঁ গাইস এখানে আরেকটা কথা আছে যে প্রথমবার উইকলি লাইটটা নেবে তার জন্য কিন্তু প্রথমবার মানে প্রথমবার যে নেবে তার জন্য একশো ডায়মন্ড, ঠিক আছে, তারপর থেকে নব্বই ডায়মন্ড করে পাবা। তবে হ্যাঁ গাইস এখানে একটা ডিসকাউন্ট আছে, যেরকম আমাদের উইকলি যেটা আগে ছিল সেখানে লেখা থাকতো দুশো, দেখতে পাচ্ছি এখনো দুশো লেখা আছে, বাট আমরা কিন্তু নিতাম একশো চুয়াল্লিশ টাকা অথবা দেড়শো টাকার মধ্যে নিয়ে নিতাম। তো এটাও কিন্তু তোমার যেহেতু ষাট টাকা লেখা আছে তো অবশ্য অবশ্যই এখানে কমানোর একটা ওয়ে আছে। তো তারপরে আমার কাছে সিস্টেমটা ভালো লাগে নাই, কারণ নব্বই ডায়মন্ড তো প্রথম তুমি বিশ ডায়মন্ড পাবা আর প্রতিদিন দশ ডায়মন্ড করে পাবা, যেরকমটা এখানে লেখা আছে। তো এরকম হইলে ভাই আমার কাছে এটা ভালো লাগে না বেশি একটা। তারপরেও যাদের একটু মনে করে ইয়া আছে এটা ঠিক আছে এদের জন্য।
তোমাদের কাছে আপডেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবাই। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।